রেডি?
হ্যাঁ।
হ্যাঁ।
আমাদের বাড়িতে আছে এইরকম জিনিসপত্র, আসবাবপত্র যা আছে সেগুলোর নাম বলবে আর কি।
Washing machine,
washing machine না হয়নি। রিমু বলো।
বালতি,
বালতি না হয়নি।
ক্যামেরা।
না হয়নি।
দরজা,
দরজা না হয়নি।
সুকেস,
শোকেস না হয়নি।
খাট,
খাট হয়নি।
সোফা।
সোফা না হয়নি।
ডাইনিং টেবিল,
না হয়নি।
জানালা।
জানালা হয়ে গেছে, জানালা হয়ে গেছে।
ইয়েস
আর এই যে জানালার পুরস্কার দর্শক, তেঁতুল চকলেট,
ও
ইয়েস।
তেঁতুল চকলেট, তেঁতুল চকলেট পেয়ে গেছে তরিমণি।
তেঁতুলি প্যাকেট তরি।
আর ফেভারিট চকলেট এটা। চেয়ার,
চেয়ার না হয়নি।
পর্দা।
পর্দা না হয়নি।
বিছানা চাদর,
চাদর না হয়নি।
চিরুনি,
হয়নি।
টেবিল,
টেবিল না হয়নি। নয় হয়নি।
গামলা।
শোকেস,
হয়নি।
খোলাই যাচ্ছে না। না।
তরি বলো।
টুল,
না হয়নি।
মগ,
হয়নি।
মোবাইল।
হয়নি।
বালতি,
হয়নি। খালি চকলেটই খাও।
বালতি,
বালতি না হয়নি।
কড়াই,
না হয়নি।
বাটি।
বাটি না হয়নি।
পাতিল,
মাইক্রোওভেন,
না।
গ্লাস,
গ্লাস না হয়নি।
Induction oven.
না হয়নি।
গ্যাসের চুলা,
না
ব্লেন্ডার, থাল,
হয়নি। হয়নি।
মগ.
হয়নি।
গ্যাস সিলিন্ডার,
হয়নি।
ট্যাঙ্কি, ঝাঁটা।
হয়নি। হয়নি। <laughs> বাড়িত কি আছে ইজি জিনিস আছে সেগুলো তোমরা বলিচ্ছ না, আর দুনিয়ার সব কঠিন গুলা নিয়ে ব্যস্ত।
Glass.
হ্যাঁ বলো।
গ্লাস.
না হয়নি।
কি আছে?
পাপোশ,
হয়নি।
কি বলবো,
এই সবগুলা জিনিস ঘরের মধ্যেই থাকে। হ্যাঁ বলো। বলো।
বালতি,
না
চকি,
হয়নি।
টিভি।
হয়নি।
সব শেষ। ঝাড়ু,
হয়নি।
সাবান,
হয়নি।
সাবান কেস।
না।
আনলা।
আল্লাহ হয়ে গেছে, আল্লাহ হয়ে গেছে, আল্লাহ হয়ে গেছে এবং আল্লাহ বলে তুমি পেয়ে যাচ্ছ এই বিস্কুটের প্যাকেট। গুড, লয়ের প্রিয় বিস্কুট। গুড, ধন্যবাদ, ধন্যবাদ।
পড়ার টেবিল।
না
মগ।
না
চুলা।
হয়নি।
আয়না।
আয়না হয়ে গেছে, আয়না, আয়না। গুড, একটু বুদ্ধি করে বললেই হয় আসলে। আয়না বলে তুমি পেয়ে যাচ্ছ ঘি বিস্কুট, ঘি বিস্কুট।
হুম, পস পেলাম না তো।
আহ গলায় জড়ো এইবারে ঘি বিস্কুট। ধন্যবাদ।
হ্যান্ড ওয়াশ।
না
সাবান। হ্যাঙ্গার।
না
কড়াই।
না
পাপোশ।
না
আলতা।
হয়নি,
সাইকেল।
হয়নি।
ঘড়ি।
ঘড়ি হয়ে গেছে, ঘড়ি হয়ে গেছে, ঘড়ি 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 হয়ে গেছে এবং ঘড়ি বলে রিমু পেয়ে যাচ্ছে পাউরুটি, পাউরুটি। গুড, যাও পেছনে যাও।
চুড়ি।
না হয়নি।
ওড়না।
ওড়না হয়ে গেছে, ওড়না হয়ে গেছে, ওড়না হয়ে গেছে এবং ওড়না বলে পেয়ে যাচ্ছ তুমি বিস্কুট। ধন্যবাদ।
বালিশ।
না হয়নি, একটাই আছে, বলো।
চাদর।
চাদর। না হয়নি,
বেড়াই। কম্বল।
হয়নি।
তোষক।
দর্শক হয়ে গেছে, দর্শক হয়ে গেছে, দর্শক হয়ে গেছে এবং দর্শক বলে তুমি সর্বশেষ চকলেট পেয়ে যাচ্ছ। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।